আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। সেই বিষয়টি হলো একটা সেন্সিটিভ বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয় যারা সাধনার জগতে রয়েছে, হ্যাঁ, যারা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য বিভোর হয়ে গেছে, দিওয়ানা হয়ে গেছে যে আমাকে আল্লাহ রাসূলকে পেতেই হবে। সে বিষয়টি হলো সাধনা করার সময় আশেক এবং মাশুকের কাজ কি, কি কাজ করতে হবে। সাধনা চলতে, সাধনা করার সময়, সাধনা করার সময় হয়ে গেছে মনে করেন, সময় হয়েছে, এখন সাধনা করার সময় হয়েছে, কি কাজ করতে হবে? নিজেকে আগে প্রস্তুতি নিতে হবে। কি কাজের দ্বারা নিজেকে আগে প্রস্তুতি করতে হবে সাধনা করতে হলে। আসুন, সাধনা মানে কি? চেষ্টা করা। সাধনা মানে কি? সাধনা হচ্ছে উদ্দেশ্য হাসিল করা, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, যে মঞ্জিলে মকসুদে পৌঁছা যাওয়ার জন্য যে কাজটি করতে হবে এটাকে বলা হয় সাধনা। এখন হচ্ছে আশেক এবং মাসুক। আশেক অর্থ হচ্ছে আপনার, আশেক অর্থ হচ্ছে দেওয়ানা, আর মাসুক অর্থ হচ্ছে প্রেমাস্পদ। হ্যাঁ, যে মাসুকরে সবসময় ভালোবাসে আশেক, অর্থাৎ আশেক সবসময় মাসুকরে ভালোবাসে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা। তৎকালীন সময়ে সাধনা করার সময় আশেক মাসুক পাঁচটি কাজ করতে হবে। আশেক মাসুক সাধনা করার সময় আশেক মাসুকের পাঁচটি কাজ রয়েছে। তার মধ্যে এক নম্বর যে কাজটা সেটা হচ্ছে পবিত্রতা। নাকি তওবার মাধ্যমে গুনাহ থেকে, অপরাধ থেকে, পাপ থেকে, অন্যায় অপরাধ থেকে, গীবত থেকে, রিয়া থেকে, হিংসা থেকে, অর্থাৎ নিজের দেহটা সহ সমস্ত কিছু আপনার পবিত্র রাখতে হবে। কেননা বলা হচ্ছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফ এই কলব আছে, কলবটা যার পবিত্র সারা দেহটা তার পবিত্র। এই জন্য সারা দেহটা অর্থাৎ পবিত্র করতে হবে আগে। পবিত্র করার পর এরপর আপনার সাধনার জগৎ দিতে হবে, কারণ পবিত্র ছাড়া সাধনা হয় না। সাধনার জগৎটা কিন্তু অপবিত্রতা নয়, এটা পবিত্রতার জগৎ। কারণ পবিত্রতা করলে করে সাধনার জগতে এই বান্দার কলবটা কি হবে? আল্লাহর আরশ হবে। আরশ হলে এই কলবের ভিতরে আল্লাহ স্বয়ং বিরাজ করবে। এরপরে হচ্ছে নাম্বার দুই, সাধনা করার সময় এই মনের মধ্যে এই চিন্তা ফিরে রাখতে হবে যে আমি আল্লাহ আল্লাহ রাসূলের নৈকট্য হাসিল করব, অর্থাৎ আল্লাহ আল্লাহ রাসূলের নিকটে যাব, আমি আমি আল্লাহ এবং রাসূলকে চিনবো, আমার মধ্যে আমি বিরাজ করাবো। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে এটা। তিন নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কৃপণতা না করা। দেখেন মানুষ কৃপণতা করে, অলসতা করে, জানে এবং মালে। এই জানটা, এই দেহটা দিয়েছে আল্লাহ, এটা আবার ফিরায় নিবে। টাকা পয়সাও দিয়েছে আল্লাহ, জান মালের কৃপণতা না করা। অনেকে আলসামি করে, সাধনা করলে একটু কষ্ট হবে, সাধনা করলে আপনার ক্লান্ত হতে হবে, সাধনা করলে রাত্রে জাগতে হবে, সাধনা করলে আপনার যে জান আছে, যে দেহ আছে, এটাকে জিকির, মোরাকাবা, মুশাহাদা যাই কিছু করে বলেন না কেন, সাধনার জগতে একটু দেহাটার আমিত্বটাকে নষ্ট করতে হবে। এরপরে মাল এবং মালে কৃপণতা, কিপটামি, এগুলি কৃপণতা টাকা যাবে না। এরপরে হচ্ছে নাম্বার ছয়, চার নাম্বার তো হচ্ছে পীরের জন্য জীবন প্রস্তুত রাখতে হবে। মুর্শিদ আপনাকে এই মুহূর্তে বলতে পারে যে আপনি পাহাড়ে চলে যান, রাত্রি বারোটার দিকে কবরস্থানে চলে যান, আপনি আসেন। অর্থাৎ সবসময় মুর্শিদের জন্য নিজের জীবন প্রস্তুত রাখতে হবে, শুধু নিজেকে নিজের জীবনটাকে হলে প্রস্তুত রাখতে হবে। আর আশেক মাসুক মুর্শিদ, মুর্শিদ একজন খাস ভক্তকে তালিম তাওয়াজ্জু দিতে দিতে গয়রা তুলতে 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 এরপরে তাকে একটা আশিকে পরিণত করে, তখন এই আশেক এবং মাসুক, সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে নাম্বার পাঁচ, মুর্শিদের অর্থাৎ মুর্শিদকে সম্মানের জায়গায় রাখা। সবসময় একজন আশেকের কাজ হচ্ছে মুর্শিদকে, মাসুককে, দয়ালকে, গুরুকে সম্মানের জায়গায় রাখা। কোন কোন জায়গার মধ্যে রাখলে ভালো হবে, কোন জায়গার মধ্যে রাখলে মুর্শিদের মন খুশি থাকবে, কোথায় রাখলে দয়ালের আত্মা ঠান্ডা পাবে, এরকম একটা আম পাবলিক এবং আম জায়গাতে আপনি দাওয়াত করে নিয়েছেন আপনার বাড়িতে, হ্যাঁ, অর্থাৎ আপনি আপনার মুর্শিদকে আপনি মুর্শিদে আপনার অর্থাৎ দাওয়াত ক্রমে আপনার বাসায় গেল বা আপনার বাড়িতে গেল, যে কোনো জায়গায় আপনি মুর্শিদকে ইনভাইট করলেন, দাওয়াত করলেন, সাদরে গ্রহণ করলেন, কি মাহফিলের জন্য, কি মিলাদের জন্য, বা কোনো কিছু জানার জন্য, বা ওজিফা আদায় করার জন্য আপনি মুর্শিদকে সম্মানের উঁচু জায়গার মধ্যে সম্মানের জায়গায় রাখতে হবে। এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে মুর্শিদকে সবসময় খুশি রাখতে হবে। মুর্শিদ খুশি কিনা সেই বিষয়ে পরিপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। কি কাজ করলে, কোনটা করলে মুর্শিদ খুশি খুশি হয়, সেই কাজের প্রতি আপনার খেয়াল রাখতে হবে। তাহলে এখানে বিস্তারিত আলোচনা করবো। এক নাম্বার পবিত্রতা থাকা, দুই নাম্বার সাধনার সময় আল্লাহ রাসূলের নৈকট্য হাসিল করা, তিন নাম্বার কৃপণতা না করা জানমালের, চার নাম্বার পীরের জন্য জীবন দিয়ে প্রস্তুত রাখতে হবে জীবনকে, চার পাঁচ নাম্বার হ্যাঁ মুর্শিদের সম্মান, মুর্শিদকে সম্মানের জায়গায় রাখা, অর্থাৎ ছয় নাম্বার মুর্শিদকে যেভাবে মুর্শিদ যেমনি খুশি সেই মুর্শিদের সাথে আদব রেখে বজায় রেখে সমস্ত কিছু রেখে মুর্শিদের মন মানসিকতা বুঝে কথা বলা এবং মুর্শিদকে আদবের সহিত ভক্তি শ্রদ্ধা করা। এই গুণগুলি যার মধ্যে থাকবে, গুণগুলি রাখতে পারলে সাধনা করা সহজ। আর সাধনা করা এত সহজ নয়, আশেক মাসুক এটা আপনার বায়াত হইলে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি যখন হাজারো মুরিদের মধ্যে একজন আপনি আপনাকে গঠন কইরা উঠাইবে, উঠাইলে আপনি উচ্চ মাকামে পৌঁছতে পারবেন। আর অতি শীঘ্রই আপনারা অবশ্যই গুরু হাতে হাত ধরবেন। আসছে আমি আজকে এই যে সাধনার সময় যে আশেক মাসুকের যে গুণগুলি থাকা দরকার, করার সময় কি কাজ করা দরকার বিস্তারিত আমি তুলে ধরেছি সহজ ভাষায়। আপনার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে মতামত জানাবেন, প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, গাবতলী বৌলাই, ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পৌর শরীফ। আমার ভক্ত মুরিদান সকলে আসবে দরবারে। এছাড়াও যারা আপনারা আসতে চান আসবেন ইনশাআল্লাহ আজিজ। সকলে ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।